জোহর নামাজের পূর্বে চারি রাকাত সুন্নাত নামাজ এবং পরবর্তীতে চারি রাকাত নামাজ আদায় করলে অনেক ফজিলত এবং এর গুরুত্ব অনেক। এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে। أخبرني يزيد ابن محمد ابن عبد الصمد قال حدثنا هشام العطار قال حدثني إسماعيل ابن عبد الله ابن سماعة عن موسى ابن أعيان عن أبي عمرو الأوزاعي عن حسان ابن عطية قال لما نزل بأنبسة جعل يتدور فقيل له فقال أما إني سمعت أم حبيبة زوج النبي صلى الله عليه وسلم تحدث عن النبي صلى الله عليه وسلم أنه قال من ركع أربع ركعات قبل الظهر وأربعا بعدها حرم الله عز وجل لحمه على النار فما تركتهن منذ سمعتهن، رواه النسائي। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জোহরের নামাজের পূর্বে চার রাকাত নামাজ আদায় করবে এবং জোহর নামাজের পরে চার রাকাত নামাজ আদায় করবে, তার শরীরের গোশত জাহান্নামের জন্য হারাম হয়ে যাবে। অর্থাৎ জোহরের পূর্বে চার রাকাত সুন্নাত, জোহরের পরে দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা এবং দুই রাকাত নফল, এই চার রাকাত নামাজ আদায় করলে ওই ব্যক্তির শরীর, ওই ব্যক্তির রক্ত, মাংস, গোশত জাহান্নামের জন্য হারাম হয়ে যাবে। আম্মাজান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই হাদিসটি শোনার পর থেকে আর কখনো এই আমলটি ছাড়ি নাই। তাই সকলকে বলছি, সকলেই এই ইবাদতটা কখনো মিস কইরেন না। জোহরের পূর্বের চার রাকাত সুন্নাত নামাজ অবশ্যই পড়বেন এবং জোহরের পরবর্তী দুই রাকাত সুন্নাত এবং দুই রাকাত নফল নামাজ অবশ্যই আদায় করবেন।